নমস্কার বন্ধুরা, welcome back to our channel Cooking with John and Johny. আজকে আমরা আপনাদের করে দেখাবো ডিমের অসাধারণ একটি রেসিপি। koi koi eso, এ ডিম সে ডিম নয়, একটা ডিমে দুটো কি করে হয়? ভাবার বাইরে ভাই, ভাবার বাইরে। আজকে যে ডিমটা হবে সেটা হলো ডবল কুসুমের ডিম। দেখুন, এগুলো সাইজটাও একটুখানি সাধারণ ডিমের থেকে বড় হয়। এই ডিম দিয়ে অসাধারণ একটা কারি রেসিপি হবে, দেখতে থাকুন। চলুন শুরু করে নিই। বন্ধুরা, আমাদের উনুনটা রেডি হয়ে গেছে, আমরা কড়াইটা বসিয়ে দেবো। জন একটু জলটা দিবি, আমরা ডিমগুলো সিদ্ধ বসিয়ে দেবো।
হ্যাঁ,
একটু জলটা দিয়ে জন, আগে জলটা দিয়ে একটু হালকা গরম হতে থাক, তারপরে ডিমটা দে। ছখানা ডিমের প্রয়োজন মতো আমরা জল দিয়ে দেবো। বন্ধুরা, আমাদের জলটা একটু গরম হয়ে গেছে, একদম ফুটন্ত জলের মধ্যে দেবেন না, জলটা একটু গরম হবে তখন ডিমগুলো ছেড়ে দেবেন। আস্তে আস্তে ছাড়বেন যাতে ডিমগুলো ভেঙে না যায়। আমরা এটাকে ঢাকা দিয়ে কুড়ি থেকে পঁচিশ মিনিট বয়েল করে নেব। জনি, ঢাকনাটা নিয়ে আসিস তো, ঢাকনা দিয়ে দে।
বন্ধুরা, আমাদের ডিমের কারিটা করার জন্য, ডবল কুসুমের ডিমের কারিটা করার জন্য যে মশলাগুলো লাগবে সেগুলো আমরা রেডি করে নিচ্ছি। আমি প্রথমে আদাটা ছুলে ওকে দিয়ে দেবো, ও আদা রসুনটা পেস্ট করতে থাকবে। জানি রসুনটা ছোল।
রসুনটা ছাড়িয়ে নিচ্ছি তাহলে আমি।
তোর তো আদা কাটা হয়ে গেল,
হুম, আদার পরে পেঁয়াজ কাটবো, লঙ্কা কাটবো, ধনেপাতা কাটবো।
তাহলে আমি আস্তে আস্তে রসুনগুলো ছাড়াতে থাকি।
আস্তে আস্তে না, ছাড়া অনেকটাই টাইম লাগবে।
হ্যাঁ ওই তো করছি।
কড়াইশুঁটি ছাড়াবি না?
হ্যাঁ রসুনটা করে নিই, আদা রসুনটা বেটে নিই, তারপরে কড়াইশুঁটিটা ছাড়াচ্ছি।
খাবি না?
না
দেখা যাক কড়াইশুঁটির প্রতি লোভ সামলাতে পারে কি না। আদাগুলো ছোটো ছোটো করে কেটে নেব।
তাহলে আদাটা কাটা হয়ে গেলে কাঁচা লঙ্কাগুলো কেটে আমাকে দিয়ে দিস, তা আমার রসুনটা ছাড়ানো হয়ে গেলে একেবারে বেটে নেবো।
ঠিক আছে। আদাগুলো আমরা রাফলি করে কেটে নিয়েছি। এবার আদাগুলোকে ট্রান্সফার করে দিলাম হামন দিস্তায়। এগুলো রসুন আর লঙ্কার সাথে একেবারে ভালো করে বেটে নেওয়া হবে। এবার আমি লঙ্কাগুলো ছাড়িয়ে নিই। একদম বেলডাঙার কচি লঙ্কা, দারুণ ঝাল। লঙ্কাগুলো সুন্দর করে কাটার দরকার নেই, কারণ এগুলো বাটাতে যাবে, সব একেবারে পেস্ট হয়ে যাবে।
koi koi eso,
এ ডিম সে ডিম নয়, একটা ডিমের দুটি কি করে হয় vabar baire ভাই, vabar baire। আপনারা হয়তো অনেকেই চেনেন ববিদাকে, ববিদার সেই বিখ্যাত ডায়লগ koi koi eso। কারা কারা চেনেন ববিদাকে তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ববিদা, আপনি যদি ভিডিওটা দেখেন তাহলে আপনি অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন এবং একটি কমেন্ট করে যাবেন যে আপনার মতো করে কি আমরা বলতে পারলাম। পেঁয়াজগুলো কেটে নেব।
পেঁয়াজ কাটলে চোখ দিয়ে জল বেরোয়।
হ্যাঁ, এখন যা দাম, রসুনের যা দাম দেখলাম, রসুন কাটতে গেলে চোখ দিয়ে জল বেরোবে। বলে নাকি পাঁচশো টাকা করে নাকি কেজি। আপনাদের ওখানে কত করে কেজি যাচ্ছে বলুন তো রসুন? আমি একটু অবাকই হলাম পাঁচশো টাকা করে কেজি শুনে। পেঁয়াজগুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এবারে আমরা একদম ঝিরিঝিরি করে পেঁয়াজগুলো কেটে নেব।
বন্ধুরা আমার রসুনগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার যে আগের দিয়ে কেটে রাখা আদা আর কাঁচা লঙ্কা আছে, এগুলোর সঙ্গে রসুনটা দিয়ে ভালো করে বেটে নেবো। koi koi eso,
এতবার বলছে এবারে ববিদানা চলে আসে।
শুরু করবো।
আমার সমস্ত পেঁয়াজটা কাটা হয়ে গেছে, তুলে রেখে দিচ্ছি। পাঁচখানা মাঝারি সাইজের পেঁয়াজ আমরা এখানে ইউজ করেছি। কদ্দূর?
অনেক দূর।
তাড়াতাড়ি কর। পেঁয়াজ কাটা হয়ে গেছে, এবারে আমরা ধনে পাতাটা কেটে নেবো, ওটা আমরা লাস্টে দেবো নামানোর আগে। ক্ষেতের টাটকা ধনে পাতা সকালবেলায় তুলেছি ক্ষেত থেকে, মানে আমি তুলিনি, দিদারা তুলছিল, তাদের থেকে আমরা নিয়েছি। দেখুন একদম টাটকা তাজা। ছুরিটার মনে হয় আস্তে ধারটা কমছে, বুঝলি?
হুম, পাথরে ঘষে নিবি।
ছুরিটা মনে হয় একবার একটু ধার দিতে হবে।
শিওর?
শিওর।
আমার হামনদিস্তাতেও ধার দিতে হবে একটু।
পেঁয়াজ ধনে পাতা ছাড়ানো হয়ে গেছে, এবারে আমি কড়াইশুঁটিগুলো ছাড়িয়ে নিচ্ছি। এই কড়াইশুঁটিও আমরা আজকে ডিমেই দেবো।
আমার এদিকে ডিমগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। প্রায় পঁচিশ মিনিট ধরে আমরা ডিমগুলোকে ভালো করে সেদ্ধ করেছি। এবার ডিমগুলোকে এক এক তুলে এক এক করে তুলে ঠান্ডা জলে রাখবো। বন্ধুরা, আমি কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা একটু গরম হোক। আমি জনকে বলবো ধাই কিড়ি কিড়ি তেলটা আনতে। দাঁড়া, গরম হোক, তারপর ধাই কিড়ি কিড়ি আয়। গরম হয়ে গেছে কড়াই, সব গরম হয়ে গেছে, তাড়াতাড়ি দে।
ডিমগুলো প্রথমে ভেজে নেব, তার জন্য আমরা কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
ব্যাস ব্যাস ব্যাস। জন, তেলটা ভালো করে গরম হয়ে গেছে, ডিমগুলো ছাড়।
এক এক করে ডিমগুলো ছেড়ে দেবো। ডবল বিচি।
তুই ছাড়, আমি রিসিভ করছি। রিসিভ করে নিয়েছি, দে দিয়ে দে, এক করে দিয়ে দে।
ডিমগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এই ডিমগুলো একটু কড়া করেই ভাজতে হয়। এবার ডিমগুলোকে এক এক করে তুলে নেব। হ্যাঁ, লাল লাল করে ভাজা হয়েছে।
দারুণ সুন্দর ভাজা হয়েছে।
জন, এই তেলে তুই এবার গরম মশলাটা একটু দিয়ে দিবি।
হুম,
আমরা এই তেলের মধ্যেই গরম মশলা দিয়ে দেবো।
এটা দিয়ে দে।
নে নে এটা ধর।
ফোড়নে দিচ্ছি দারচিনি, এলাচ আর তিন চারটে লবঙ্গ। বন্ধুরা, ফোড়নটা দেওয়া হয়ে গেছে। এবারে আমরা দিয়ে দিচ্ছি আদা আর রসুন আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। সেটা সবসময় তো পেঁয়াজটা আগে ফোড়নে দিই, এটা দিলে সুন্দর একটা গন্ধ বেরোবে।
যা হিট আছে, আদা রসুনটা সুন্দরভাবে কষানো হয়ে যাচ্ছে, পুরো ভাজা ভাজা হয়ে গেল। আমি জনকে বলবো এখনই দিয়ে দিতে কুচিয়ে রাখা পেঁয়াজ। জন,
এই যে দেখুন, ঝুড়ি ঝুড়ি করে পেঁয়াজগুলো কুচিয়ে রেখেছিলাম, সেগুলো এবারে দিয়ে দিচ্ছি।
হুম,
গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে আদা রসুনটা কষানোর সাথে সাথেই। পেঁয়াজ আদা রসুনগুলো ভালো করে যাতে ভাজা হয়ে যায় তার জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এতে পেঁয়াজটাও মজে যাবে আর তাড়াতাড়ি আমাদের পেঁয়াজটা ভাজা হয়ে যাবে।
ব্যাস ব্যাস, আবার রান্নার সময় দিবি।
ভালো করে কষা, একদম পুরো কষা কষা। ববিদা হিট আজকে।
koi koi eso,
এ ডিম সে ডিম নয়।
আমাদের পেঁয়াজগুলো মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে আদা রসুনের সাথে। এবার দিয়ে দেবো সামান্য নুন, চিনি, সরি চিনি দিয়ে দিচ্ছি। এই চিনি দিলে টেস্টটাও আপনার ব্যালেন্স হবে আর কালারটাও খুব সুন্দর আসবে।
পেঁয়াজটাও ভালো করে আমাদের নরম হয়ে গেছে। এবার আমরা এক এক করে মশলাগুলো সব দিতে থাকবো। প্রথমে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো,
লাল লাল ঝাল ঝাল করে হবে। দেখ,
স্পেশাল সানরাইজের egg curry মশলা আজকে আমরা এটা দিয়ে করছি। আপনারা একদিন করে দেখবেন আর কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন হয়েছে খেতে।
এই মশলাটা দিলে আপনার ডিমের যে কারির টেস্টটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যাবে, আর দারুণ লাগে খেতে।
কালারটা শুধু দেখুন বন্ধুরা একবার কেরম এসছে। আমরা এই মশলাগুলোকে মিনিট পাঁচেক ভালো করে কষিয়ে নেব। মশলাটা সুন্দর করে কষানো হচ্ছে, দিয়ে দেবো সামান্য একটু জল। জলটা দে,
অল্প অল্প করে জল দিয়ে আমরা মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
ব্যাস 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 ব্যাস। বন্ধুরা, আমাদের মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছাড়াও শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমাদের আগে দিয়ে ছাড়িয়ে রাখা কড়াইশুঁটি। দিয়ে দে কড়াইশুঁটি দিয়ে দু মিনিটের মতো একটু নাড়াচাড়া করে নেব।
মাংস, নিরামিষ তরকারি, আলুর দম, আজকে ডিম, কড়াইশুটির কোনো জুড়ি নেই, সব সব সবজির সাথে চলে যায়, পুরো আলুর মতো,
আমাদের কড়াইশুঁটি দিয়ে দু মিনিট সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার এখন দিয়ে দেবো ডিম। যেমন দিয়ে দাও ডিমগুলো টুকটুক করে। ডিম তো আপনারা আলু দিয়ে সবসময় খান, আজকে আমরা আলু দিইনি, খেতে খুব ভালো লাগে আলু ছাড়াও। আমি ডিমগুলোকে দু চার মিনিট ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব, তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। আমরা যতটা গ্রেভি রাখবো সেরকম হিসাবে জল দিয়ে দেবো। কালারটা দেখুন বন্ধুরা, মানে জাস্ট অতুলনীয়,
vabar baire।
খাবার বাইরে। আমরা দু তিন মিনিট ধরে ডিমটাকে সুন্দর করে কষিয়ে নিয়েছি মশলা আর কড়াইশুঁটির সাথে। এখন আমরা দিয়ে দেবো পরিমাণ মতো জল। যেমন জলটা দিয়ে দে। আপনারা জলটা যতটা মানে গ্রেভি যতটা খাবেন বা যতটা দরকার সেই হিসাবেই জলটা দেবেন। আমরা মোটামুটি এখন জলটা দিয়েছি, এবার দেখছি যতটা গ্রেভি খাবো সেই হিসাবে জলটা টানিয়ে নেবো। একটু নুন দিবি,
হ্যাঁ, আমরা পেঁয়াজ ভাজার সময় অল্প নুন দিয়েছিলাম, আর এখন আমরা গ্রেভিটা যেহেতু দিয়ে দিয়েছি, এখন আমরা পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি।
ব্যাস একটু দিবি।
আর একটু লাগবে, হ্যাঁ। এবারে আমরা ঢাকা দিয়ে দশ পনেরো মিনিটের মতো ফুটিয়ে নেবো ভালো করে। একটু ভালো করে গ্রেভিটার সাথে ডিমটা ভালো করে কড়াইশুটিটাও সিদ্ধ হয়ে যাক, ভালো করে ফুটতে থাকুক। তারপরে আমরা ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে দেবো।
আর তারপরেই শুরু হবে খাওয়া। koi koi eso. দেখুন কত সুন্দর হয়েছে। আমরা গ্রেভিটাও টানিয়ে নিয়েছি মোটামুটি। এবার আমরা ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। যখন ধনে পাতা দিয়ে দে সরিয়ে।
উফ, এই ধনে পাতার কড়াইশুঁটি যা গন্ধটা বেরিয়েছে না। চলুন এবার আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আশা করি ভিডিওটি আপনার সকলেরই খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তো অবশ্যই একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।